Medikit ব্যবহারের নতুন স্টাইলের গুরুত্ব কেবল গেমপ্লে উন্নত করেই ক্ষান্ত হয় না, বরং এটি আমাদের অভিজ্ঞতাকে আরও আনন্দময় এবং চ্যালেঞ্জিং করে তোলে। এই নতুন পন্থাগুলোকে ব্যবহার করে আমরা গেমের প্রতি আরও আকৃষ্ট হই। এখন আসুন দেখি গেমের নতুন বৈশিষ্ট্যগুলো কিভাবে আমাদের সাহায্য করতে পারে। পোস্টারগুলো ব্যবহার করে বিশেষ স্টাইল অর্জনের মাধ্যমে আমরা আমাদের গেমিং অভিজ্ঞতাকে আরও ইন্টারেস্টিং করে তুলতে পারি। এই বৈশিষ্ট্যগুলো আমাদের সৃজনশীলতাকে উদ্দীপিত করে। এবং এটি শেষ নয়, জাম্পিং স্টাইলের পরিবর্তনও আমাদের গেমের অভিজ্ঞতাকে নতুন করে সাজা। যারা গেম খেলেন তারা জানেন, সঠিক জাম্পিং কৌশল আমাদের সাহস এবং দক্ষতা দুটোই বৃদ্ধি করে। এখন প্রশ্ন উঠছে, নতুন স্টাইল ও পোস্টারগুলো কিভাবে পাওয়া যাবে? এটি খুবই সহজ। আগের বুন্ডল ফিরে এলে আমাদের হাতের কাছে নতুন নতুন পোস্টার আসবে। এই উত্তেজনা আমাদের খেলার প্রতি আগ্রহী রাখে। গেমে অস্ত্রের মাস্টারি সিস্টেমের কথা যদি বলি, তাহলে আপনি জানেন যে সঠিকভাবে অস্ত্র ব্যবহার করলেই মাস্টার করার সুযোগ আসে। এটি আমাদের গেমিং দক্ষতা বৃদ্ধি করে এবং বিশেষ ফায়ার বাটনে আমাদের জন্য নতুন দক্ষতার দরজা খুলে দেয়। এরপর চরিত্রে নাম দেখানোর পদ্ধতি নিয়ে একটু আলোচনা করি। কিভাবে সহজে নাম প্রদর্শন করা যায় সেটিও গেমের একটি গুরুত্বপূর্ণ দিক। এটি আমাদের চরিত্রের পরিচয়কে আরও স্পষ্ট করে তোলে। এখন আসুন গেমের রেকর্ডিং সেটিংস সম্পর্কে কথা বলি। এটি আমাদের গেমপ্লে ধারণ করতে এবং পরবর্তীতে আবার দেখতে সহায়তা করে। এই সেটিংসগুলো আমাদের গেমপ্লের একটি নতুন দৃষ্টিভঙ্গি প্রদান করে এবং রেকর্ডিংয়ের পর প্রাপ্ত লোগো কিভাবে পরিবর্তিত হয় সেটি উল্লেখ করা দরকার। গেমপ্লে রেকর্ডিংয়ের সময় লোগোটির পরিবর্তন আমাদের গেমিং অভিজ্ঞতাকে আরও আকর্ষণীয় করে। শেষে সবাইকে গেমপ্লে রেকর্ড করার এবং চ্যানেলে সাবস্ক্রাইব করার জন্য আহ্বান জানায়। এটি আমাদের নতুন ভিডিও আপডেট পেতে সাহায্য করে এবং আপনার মতামতও আমাদের জন্য খুবই মূল্যবান।